হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে 10-15 দিন আগেকার ভিডিও। আমার কাকুর মেয়ের মানে কাকুর মেয়ের বিয়ে ছিল, মানে আমার বোন হয়। তো দেখো, সত্যনারায়ণ পুজোর দিন আমি চলে গেছিলাম বাবার বাড়িতে। তারপরে ওখান থেকে হচ্ছে এই যে চলে গেছিলাম কাকুর বাড়িতে। তারপরে ওখানে কিছু নিয়ম মানে ছিল, নিয়মবিধি, তো সেই জন্য এগুলোই করা হচ্ছিল। ওখানে দেখতে পেলে যে জব কুটা হচ্ছিল। তারপরে এখন হচ্ছে কলাই ভাঙানো হবে এই যাতাই করে। মানে আমাদের এরকম নিয়ম আছে যে বিয়েতে হচ্ছে কলাইয়ের ডালের বড়ি দেওয়ানো হয়, না হলে নাকি পরে বড়ি দিতে পারে না, এই জন্য। তো এই জন্য এখানে কলাই ভাঙা হচ্ছে বড়ি দেওয়ার জন্য। তারপর দেখো এই সন্ধ্যের সময় এখানে হচ্ছে যে জবটা কুটছিলাম যে, সেটাকে হালকা একটু ফ্যানের বাতাসে শুকিয়ে এবার এটাকে এখন ভাজা হবে। তো দেখতেই পাচ্ছ এটা এখন ভেজে নেব। তারপর হচ্ছে আবার একটা জাতাই চলে যাব এটাকে ভাঙাতে, মানে পিষে নিয়ে আসবে এটাকে। এটা দিয়ে হচ্ছে এখানে অনেক কিছু দেওয়া আছে জবের মধ্যে, হলুদ, তারপরে আরও অনেক কিছু দেওয়া আছে, যেগুলো হচ্ছে ওই যাতাই করে ভাঙিয়ে নিয়ে আসার পরে ওটা দিয়ে গায়ে হলুদের যে ইয়েটা হয় সেটা তৈরি করবে। তো দেখো এখানে আমাদের জবগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমি ভাজতে বসেছিলাম। আর এগুলোর সময় তো সবাই অনেক বিরক্ত করে, ভাজতে দেয় না, মানে এরকম অনেক বিধি থাকে, অনেক নিয়ম থাকে। তো তারপর দেখো এই যাতাই করে এখন হচ্ছে এই জব যেগুলো আমরা ভাজলাম সেটা হচ্ছে এখন এখানে ভাঙানো হবে। তো এই জন্য এখানে আমার বোনটা পুজো করে নিচ্ছে, আমার কাকুর মেয়ে। তো তারপর হচ্ছে এখন এটাকে এই যে ভাঙাতে বসবে। তো দেখতেই পাচ্ছ আমি বসেছিলাম, তারপরে আমি উঠলাম, তারপরে এই দুটো দিদা বসেছে। তো খুব এনজয় করেছি বিয়েতে। মানে নিজের কাকুর মেয়ে বলতে আমার দাদুর ভাইয়ের ছেলের মেয়ে, তো নিজের মধ্যেই। তো এই জন্য হচ্ছে সত্যনারায়ণ পুজোর দিন গিয়েছিলাম। তারপর দেখো এখানে সত্যনারায়ণ পুজো হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে সোহাগ নেওয়া হচ্ছে, মানে প্রথম গায়ে হলুদ ছোঁয়ানো হচ্ছে। মানে শুরু করলো হচ্ছে সত্যনারায়ণ পুজোর দিন রাতের থেকে হলুদটা গায়ে লাগানো শুরু হয়। তো দেখো প্রথম মানে হলুদ লাগানো হচ্ছে গায়ে। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরে আসছে বিয়ের দিনের ভিডিও। চলো।